আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? বৃষ্টি হচ্ছে, তো ভাবলাম কিছু খাওয়া যাক। তো কি খাবো কি খাবো মনে হলো যে একটু চিকেন ফ্রাই করে খাই। তো যেই কথা সেই কাজ। তো এটাকে ধুয়ে পরিষ্কার করে নেওয়া হয়েছে। এবার এটাকে ম্যারিনেট করার জন্য দিয়ে দাও হচ্ছে পরিমাণ মতো আদা রসুনের পেস্ট, এটা সবটুকু দিয়ে দাও। এরপরে মরিচের গুঁড়া পরিমাণ মতো, যে যেরকম খান স্বাদ মতো ঝাল দিয়ে দিবেন। এতগুলো দেন হলুদের গুঁড়া। আজকে ঝাল দিয়ে কি আমাদের মারবি নাকি বল? এবার পরিমাণ মতো নুন দিয়ে নিব। হুম, তো এই লেবুর রস দিয়ে দিব একটু। আসলে এই জায়গায় টমেটো সস অ্যাড করার কথা ছিল, তো ফ্রিজে টমেটো সস শেষ হয়ে গেছে, এই কারণে একটু লেবু অ্যাড করে নিলাম। এটা আসলে স্কিপ করলেও হয়, এটা একটু স্বাদের জন্য দেওয়া হয় যাতে স্মেলটা একটু সুন্দর হয়, সুন্দর আসে। তো এটা ভালোভাবে মেখে নিচ্ছি। এই তো মাখিয়ে নিলাম। তো এটা ম্যারিনেট করার জন্য কিছুক্ষণ রেখে দিব, ঢেকে রেখে দিবা না। এই তো এটাকে ঢেকে রেখে রেখেছি কিছুক্ষণের জন্য। এই তো ম্যারিনেট করে নিলাম, ঢাকনাটা তুলে নিলাম। দেন এখন এটা ফ্রাই করব। চুলাটা অন করো। এই তো তেল দিয়ে নিলাম। ব্যাস, তেলটা গরম হলে তখন আস্তে আস্তে মাংসগুলো ছেড়ে দিব ফ্রাই করার জন্য। আজকে কি আর বলবো, আমার বোন ফ্রাই করতেছে চিকেন ফ্রাই। এই জীবনে ফার্স্ট টাইম সে করতেছে। আল্লাহ মাহবুব জানে আমরা খেতে পারবো কিনা।
সে তেলটাকে এমন ভাবে নাড়তেছে। তেল গরম হয়ে গেছে, তো চিকেনগুলো দিয়ে নিচ্ছি। আগে দেখো এই দুইটা আগে। এই তো দেখেন লাল লাল করে ভেজে নিচ্ছি। মানে ফার্স্ট টাইমে দুইটা ভেজে দেখছে যে লবণটা ঠিক মতো হয়েছে কিনা। এই তো একটা উঠিয়ে নিলাম, দেখছেন কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর আসছে, পারফেক্টলি হয়েছে। এই যে দুইটা হয়ে গেছে, দুই পিস। তো এটা টেস্ট করানোর জন্য আমার মার কাছে নিয়ে যাচ্ছি, দেখি পারফেক্টলি হয়েছে কিনা, কি রিভিউ দেয় মা। এই তো এই তো চলে আসলাম রিভিউ নিয়ে। তো সব কিছু একদম পারফেক্টলি হয়েছে। বনু যে প্রথমে করলো, এটা আসলে প্রথমে না, মনে হচ্ছে যে সে অনেক আগে থেকে চিকেন ফ্রাই করে মানে আমাদের খাওয়াইছে, এরকম মনে হলো টেস্টটা। তো চিন্তা ভাবনা করতেছি, দেখেন একটা দোকান দিয়ে দেবো বোনকে পারফেক্ট শেপ হিসেবে। এত সুন্দর হয়েছে মাশাআল্লাহ, কি বলবো, মুখে লেগে থাকে। আমি একটু দেখছি। আসলে আমরা যে রেস্টুরেন্টে যাই গিয়ে খাই, আসলে ওইগুলোর থেকে বাসায় তৈরি করে খাওয়া অনেক অনেক গুণ ভালো। টাকা তো যাই, তারপরে পারফেক্টলি সব কিছু পাই না। তো এই কারণে আমার মনে হয় যে বাসায় নিজেরটা নিজে করে খাওয়া অনেক ভালো, খাবারটাও ভালো। এই তো এই তো দেখেন লাল লাল করে ভাজা হয়ে গেল। আর একটু ভাজা লাগবে না, একদম গ্যাসের ই হচ্ছে অল্প করে দিবেন, অল্প আঁচে করে ভাজতে হবে এটা, না হলে ভিতরে কাঁচা থেকে যাবে। কালারটা কিন্তু অনেক সুন্দর আসছে, পারফেক্ট একদম। এই তো এবার তুলে নিচ্ছি। এই তো নামিয়ে নিলাম। তো ছোট ছোট করে কেন কাটছি, ছোট ছোট করে ফ্রাই করার কারণ হচ্ছে যে ভিতরে যাতে সবকিছু আর কি ঢোকে, এই কারণে পারফেক্ট ভাবে, না হলে ভিতরেটা আসলে কাঁচা থেকে যায় আর ভিতরে মশলা ঢোকে না ওইভাবে। এই তো মাশাআল্লাহ মাশাআল্লাহ, কালারটা দেখছেন একদম লাল লাল করে ভেজে নিয়েছি, একদম পারফেক্ট একটা কালার আসছে মাশাআল্লাহ। তো খেতে তো অবশ্যই অবশ্যই অনেক বেশি টেস্টি হবে। আমার মনে হয় তো অলওয়েজ বাসায় ট্রাই করা উচিত সবার, রেস্টুরেন্টে খাওয়া উচিত, বাট বাসারটা হোমমেড কোনো কিছু সবচেয়ে বেটার।
এই তো আরও কিছু আছে। এই তো রেডি হয়ে গেল আমাদের চিকেন ফ্রাই। দেখছেন আপনারা কালারটা, মাশাল্লাহ মাশাল্লাহ। তো এখন আমরা খাবো। আজকের ভিডিওটা আর বেশি বড় করব না। তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব দি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করবেন, কমেন্ট করবেন অ্যান্ড শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।